আরে কাকু যাতা দেখে পলো দে যাতা। এই যে কি মাছ পড়লো এই তো কেন আবার পায়ে মারেন না। ওই আজকে
মাছ মুরব্বি বড় বড়
বড় বড় বড় বেলে এই আজকে কি মাছ
দেখা যাক দেখা যাক। এখানে দুজনেই মাছ ফালাইছে।
দেখি
এই না বড় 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 সেই সাইজ সাইজ বড় দেখেন।
কি মাছ কই রে বড় বেলে, আরে বড় দি, ওই বড় দি, সেই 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 বড়, সেই সেই যে ব্রিগেড মাছ দেখতে পাচ্ছেন। দেখি কি মাছ আছে।
লাল
বড় মাছ নি দে যাতা, এই যে দেখেন যাতা দে।
বড় মাছ, এই যে দেন দাদা, এই যে আরেকজনে ধরে নিয়ে আইতাছে, এই যে এই যে উনি কিন্তু বড় মাছ ধরে নিয়ে আইতাছে, বড় মাছ ধরে নিয়ে আইতাছে,
কই রে রিপন, বড় একটি মাছ লাগাইছে।
আরে এখানে দি মারাত্মক পানি।
উনি বড় মাছ ধরে নিয়ে আসতেছে, দেখা যাক।
ওই যে ওই যে ওই যে ওই পাশে একটা, এই আয় কে রে, দে যাতা দে যাতা, কি আছে নি?
এই যে এই যে এই যে এই যে এই যে আর যাবে কেন?
ওই মাছ আছে, বড় মাছ আছে।
দেখেন
ওই চাপো চাপো, যাইতে দাও, এই যাইতে দাও, উড়ান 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 উড়ান।
বড় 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 বড়
আরে বড় রে, এই যে বড়, এই যে দেখেন চাবি জালে, মাশাআল্লাহ বিশাল বিশাল বড়।
বড় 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় মাছ। এই যে উনি দেখা যাক কি মাছ উঠাইছে।
এই যে এই পাশেও রাখা হয়েছে, এই পাশেও মাছ পাইছে, ওই পাশেও ওই কাকুর
আপনারটা গেছে গা, ওনারটা দেখা যাক। এই যে কাকারটা
দেখতে পাচ্ছেন,
যান না শান্ত ভাই, সামনে যান না শান্ত ভাই।
দেখতে পাচ্ছেন।
দেখা যাক
ভাই মুখ কই আমুক উপরে
কাকার পলতে কিন্তু বড় মাছ পড়ছে, দেখা যাক।
দেখা যাক, উনি কিন্তু ধরার চেষ্টা করছে।
ওরে
মাছ বাসা
উনি এই যে
দুই রানের মাঝখান
এই যে
পানি আনে বেশি,
দিয়ে যায়, দুই রানের মাঝখান
লাগতেছে রে ভাই, বড়
পানি আনে বেশি,
দিয়ে গেছে একটা।
বড় মাছ মাছটা ধরার জন্য ডাকতেছে উনি, দেখা যাক।
পানি বেশি যে
কেন উঠলে জোর থেকে গেছে মাছ।
কিরে কই যা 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 ধরো,
ধরেন দাদা, ধরেন সামনে যান না কই,
দাদা ধরো,
এই সামনে যাও না, এনেই থাকো,
দেন আসেন নাই দেন,
ঠান্ডা রিভার,
এই অ্যাঙ্গেলে ভিডিও করো।
দেখা যাক
দেখা যাক,
দেখা যাক।
দেখা যাক।
এই যে ধরে ফেলেছে, ধরছেন ধরছেন ধরছে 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 ধরছে
ধরছে ধরছে ধরছে।
ধরছে ধরছে রে, ধরছে, এই যে বিশাল বড়, বিশাল বড়, এই যে বিগেট,
ধরছে ধরছে ধরছে।
আহ দারুণ উইকেট কাকা, দারুণ একটি উইকেট ধরেছে।
বিশাল বড় বিগেট মাছ দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুশি কাকা, খুশি কাকা। চাবি জালে, আরে রে, আরে কি রে, চাবি জালে তো আরে খাইছে আমার, আরে প্রচুর মাছ ধরেছে দেখেন ভাইজান, দেখতে পাচ্ছেন।
এই যে আরেকটি মাছ।
ওরে কয়টা ধরছেন? সাইড দিয়ে হইছে গা।
বাবা রে বাবা, দিছে আল্লাহ,
আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে।
দিছে আল্লাহ। পাশে বেলা একটা মাছ লাগছে, ওই পাশে একটা মাছ লাগছে। দেখেন আমাদের শত শত কন্টেন্ট, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর ভিড় দেখি, এই যে দেখেন
তুমি ধরো, তুমি এটা ধরো। ডোপ দিয়ে যাচ্ছে।
কন্টেন্ট ক্রিয়েটরের ভিড়,
দেখা যাক কি মাছ, আমরা এখনো দেখতে পাইনি।
দেখি সব আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা চলছে। দেখতে পাচ্ছেন কি এমন মাছ, কি বড় মাছ, সেটা দেখার জন্য।
গার্ছি তো বাইরে এখানে
গাছেন গাছেন, দেখেন দেখেন দেখেন, আমরা দেখি দেখি
আসেনি মাছ।
বিশাল বড় পাঁচ কেজি ওজনের
কি কামড় দিলে ভাই?
দেখি
কাতলা,
ছোট ছোট।
উড়ান কাকা,
ওই তাহলে আমি ধরি, এ আমার পিঠে কেউ করো।
এখানে কি জানি হয়েছে, দৌড়ে চলে আসছি দেখি কি হয়েছে জানি এই জায়গায়।
এ এই ডুব দিছে,
পাঁচ কেজি ওজনের কাতলা পাইছে।
এ রে কামড় দেখে রে ভাই তুরু।
কই রে কই,
এ রে
চাচা মাছটি ধরার জন্য অনেক চেষ্টা করছে, আসলে বড় মাছ
দেখেন ধরার জন্য পুরা
বিশাল
হইতে পারে।
চেষ্টা চালিয়ে যাচ্ছে।
সাইজের কাতলা মাছ, বিশাল না, এটা একদম দানবীয় কাতলা।
ছোট মনে হয়
দেখি
দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাবো
দর্শক বারবার বারবার ডুবাচ্ছেন মাছটি ধরার জন্য।
বারবার ডুবাচ্ছে ধরার জন্য।
দানবীয় কাতলা মাছ।
ধরেন ধরেন
দৌড় পারে,
দর্শক বন্ধুরা,
আছেন যে একটু সহযোগিতা করেন।
একটু সহযোগিতা করেন ভাই।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন,
উনি ডুবে কিন্তু নাজেহাল অবস্থা,
দেখেন
ধরছেন
ধরতে পারতেছে না।
আপনি একটু চেষ্টা করেন। আমরা দেখতে পাচ্ছি আরেকজন চলে আসছে সহযোগিতা করার জন্য।
দর্শক বন্ধুরা, মাছটি কিন্তু আমরা পেলাম না।
দেখেন শত মাছ। এই যে ভাই, এখন ভাই চেষ্টা চালাচ্ছে।
তারপর আমরা পলো শিকার দেখতে পাচ্ছি।
এ বড়নি বড়নি
দেখি দেখি ভাইজান,
কো বলা ভিতরে তো মাছই নাই।
এটা ওই একটা বড় একটা মাছ আছে, দেখি বড় একটা মাছ বলে পড়ছে চাবি জালে।
দর্শক বন্ধুরা, সামনে মাছ পড়েছে, দেখা যাক।
কই কই, আহা নাই, আছে বলে, আছে আছে।
ঢুকতেছে, আবার ঢুকতেছে, দেখা যাক দেখা যাক।
আবার ডুব দিল,
আমি ভাই পারা দেওয়ার চেষ্টা করতেছি, দাঁড়ান।
দর্শক দেখতে পাচ্ছেন পলো চাচি দিয়ে মাছ ধরছেন, বড় মাছ।
এ দরকার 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 দরকার।
এই যে বিশাল বড় মাছ ভাইজান, এখানে ভাইজান ব্রিগেড মাছ।
ব্রিগেড মাছ, এদিকে ঘুরান,
দেখেন এই মাছকে দেখার জন্য কত কন্টেন্ট ক্রিয়েটরের ভিড় জমে গেছে।
এদিকে ঘুরান, এমনি ঘুরান।
ডুব দিল, ডুব দিল ভাইজান। দেখি কি মাছ,
ডুব দিয়ে অনেকক্ষণ ধরে ডুব দিয়েছে।
দেখি। এই যে দেখেন, এই যে ধরে ফেলছে ভাইজান, ধরে ফেলছে মাছ।
এই যে কাতল কাতল।
কাতল, নলা কাতলা পোনা, বড় মাছ পলতে পড়েছে। আমরা দৌড় দিচ্ছি, আমরা দৌড় দিচ্ছি। ওটাও না ভাইয়া, দেখা যাক।
বড় বড় বড়
বড় মাছ, বড় মাছ,
দর্শক বন্ধুরা, বড় মাছ, বিশাল বড় সাইজের।
বড় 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 বিশাল বড়।
এই এই গেল গা, আবার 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 ধরছে ধরছে, এই শান্ত ভাই ধরছে, ওই শান্ত ভাই
ধরেন শান্ত ভাই
শাবাশ শাবাশ, ধরছে ধরছে, শান্ত ভাই ধরে ফেলছে।
শান্ত ভাই মাছটি ধরে ফেলছে।
ভাইজান এ অনেক কারণ আঙ্গ কারণে তো ভিড় আছিল না।
এটা গেলে পরে
দেখা যাক, হ্যাঁ গেল গা। এখানে একটা মাছ পাইছে, দেখি কি মাছ। দেখেন চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখি দেখি কি মাছ।
সক্ষম হয়েছে মাছটি।
এই যে মাশাআল্লাহ, বিশাল সাইজের কার্পু মাছ। ও সর সরপুরি থাইপুরি, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। এই রে কিসের চাতা দে। এই যে একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে,
চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
দুই অভিজ্ঞ শিকারী মাছ ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক ধরতে পারে কিনা।
দেখতে পাচ্ছেন দুইজন প্রবীণ প্রবীণ পলজিউনি।
মাছটা বেলা অনেক বড়, দেখি আমরা উঠলে মাছটা দেখবো আসলে কত বড়
হ্যাঁ অনেক বড় মাছ, দেখি। দেখি দেখি
মুরব্বি, বড় নাকি মুরব্বি? বড় এ বড় বলে বড় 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 বড়।
মুরব্বী চেষ্টা চালায় যাচ্ছে। বড়
দুজনের চেষ্টায় দেখা যাক কেমন মাছ হয় না।
দেখেন দুজন
বড় নাকি? বড় বড়
বড় বড় বড় বড়
কিভাবে চেষ্টা চালায় যেতেছে।
বড় বড়, দেখা যাক
বড়।
দেখি
দেখা যাক, চেষ্টা করে যাচ্ছে,
দেখা যাক, দুই মুরব্বি চেষ্টা করতেছে খুব
দেখা যাক মাছটি আনতে পারে কিনা, দেখা
দেখি
মাছটি ধরার জন্য।
যাক কি মাছ, দেখি দেখি।
বিশাল বড়,
এই যে মুরব্বী, বিশাল বড় বিগেট, বিশাল বড় বিগেট, বিশাল বড় বিগেট মাছ, বিশাল বড় বিগেট, বিশাল বড় বিগেট মাছ ধরা।
বিশাল বড়।
এই যে একটা মাছ লাগাইছে,
দেখা যাক, এখানে একজন মাছ ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে, সম্ভবত বড় মাছ।
একজন চেষ্টা চালায় যাইতেছে,
দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ভাইজান ধরতে পারে কিনা। ওনার যে একটা অঙ্গভঙ্গি আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে মাছটা
খুবই সুন্দরভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমরা দেখতে থাকি কি ধরনের মাছ।
দেখা যাক মাছ।
দেখেন দেখেন অবস্থা অবস্থা কি,
ওনার কিন্তু অনেক অভিজ্ঞ রয়েছে, এখানে মাছটি ধরার জন্য খুবই কায়দা কৌশলে মাছটি ধরছেন। আপনারা শেষ পর্যন্ত দেখুন মাছটি ধরতে পারে কিনা।
পুরো চেষ্টা চালাই যাইতেছে। আরে একজন পারতেছে না, আবার আরেকজন।
এখানে অনেক লোক একসাথে আরো ভিডিও করতেছে।
এই যে এখানে একটা পাইলো, দেখেন বিশাল বড় একটা বিগেট, দেখেন বিশাল বড় একটা বিগেট মাছ। ওই বিশাল বেলে, ওই বড় বেলে,
বড় বড় বিশাল বড়।
দেখা যাক।
চেষ্টা করছে, দুইজন শিকারী ভাই রয়েছে মাছটি ধরার জন্য।
দেখেন দেখতে পাচ্ছেন, ধরে নাই। আরে বিশাল বড় রে। দেখেন শত শত জিওনিদের মিলন মেলা চলছে। এই যে দেখেন ভাইজান বড় একটি মাছ ধরেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন পলো দিয়ে চাপ জাল, চাবি জালে দিয়ে, চাবি জালে দেখেন সাইজের মাছ, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এক লাখ ষাট হাজার টাকার পলো খেলায় জিওনিরা। এখানে পানি প্রচুর, প্রচুর পানি এখানে। গ্রাম বাংলার প্রাচীনতম ঐতিহ্য দেখুন পলো খেলায় জিওনি ভাইরা মাছ শিকার করছে। এই যে একটা মাছ হিট করেছে, বড় মাছ। এই যে দেখেন বড় বিশাল রে ভাইজান, এই যে ধরেন কিন্তু, হ্যাঁ ছাড়েন না। এই যে দেখেন আল্লাহ দিছে, আল্লাহ দিছে ভাইজান, বিশাল বড় মাছ, মাছ পাইছে রে ভাই।
খালি খালি হাতে তো ভাই। আচ্ছা একটাই পাইছেন?
ওরে রে বিশাল বড় মাছ পেয়েছে দেখেন পলোতে, চমৎকার।
বিশাল বিশাল। ছোট বাড়ি মারছে না? দেখা যাক,
কাকা কইতাছে ছোট একটা বাড়ি মারছে বলে। দেখি এই যে ডুব দিল কাকু, দেখি মাছ পাইনি।
কাকু ডুব দিছে, দেখা যাক। ছোট ছোট কাকু দেখি কি মাছ দেখি।
দিহি না ছোট, দিহি উড়ান নাই চিনি মুরব্বি, দিহি দিহি ছোট আর কি।
আহ উঠে দেন না।
দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ, মিরকা মাছ, মিরকা মাছ পড়েছে।
এই যে এই যে এই যে কি মিরকা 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 মাছ দেখায়।
দেখতে পাচ্ছেন কলজিনিরা মাছ ধরা শেষে এই যে তারা চলে যাচ্ছে।
তাদের মাছ ধরা শেষ।
মাছ একটা বলের মুখে দেয় না।
এই যে জিনেরা সবাই মাছ ধরা শেষে এখন চলে যাবে বাসায়। এই পুকুরে খেলা হয়েছিল। দেখুন
কি বেড়ে
এই যে আহারে, সবাই সম পরিমাণ মাছ পায় নাই। মাছ।
ওই আপনারা এমুরা খার কি কোনেন সব বলে হেমুর দিতেছে বড় বিলা। এই যে লাইন সিরিয়াল।